আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমার খামারের জন্য কিছু বাচ্চার অর্ডার দিছিলাম, আর ওইগুলো হচ্ছে ছোট একদিনের জিরো বাচ্চা। ওই বাচ্চাগুলো আনার পরে এই যে জিনিসটা দেখতেছেন, এটার ভিতরে দিয়ে নাকি হিট দিতে হইব। তো এই জিনিসটা আমার কাছ থেকে নিছে 900 টাকা। আর এই জিনিসটার ভিতরে নাকি চাইরটা লাইট লাগাইতে হইব, যেগুলা দিয়ে ওই জিরো বাচ্চাগুলারে হিট দিতে হইব। তো আমি আর দেরি না করি, যেহেতু আমার বাচ্চাগুলো আমাকে শুক্রবার দিন দিয়ে দিব, আর আজকে আমি এগুলো একটু ফিটিং করে লইতেছি, কারণ যখন বাচ্চা দিব তখন এই বাচ্চাগুলোরে হিটের ভিতরে রাখতে হইব। যেহেতু আমার আগের কোনো অভিজ্ঞতা নাই এগুলোর ব্যাপারে, সেহেতু কি আস্তে আস্তে অভিজ্ঞতা সঞ্চয় করতেছি আর আস্তে আস্তে কাজ করতে আছি। যাই হোক, এখন আরেকটা ব্যাপার আপনাদের সাথে একটু ক্লিয়ার করি। আমার পিছনে আপনারা দেখতেছেন বেজিং হাঁসের বাচ্চা এবং মরগ দুইটাই দেখতেছেন। তো অনেকে প্রশ্ন করেন, ভাই একই ঘরের ভিতরে হাঁস এবং মরগ দুইটাই দিচ্ছেন, ঘটনাটা কি? আসলে ঘটনা হচ্ছে আমার এই যে বেজিং হাঁসগুলো আছে, এগুলো আমি নিচে নিয়ে যাবো। আমার নিচে একটা পুকুর আছে, ওই পুকুরের পাশে একটা ঘর আছে, ওই ঘরের ভিতর রাখবো। আর আপাতত এই ঘরের ভিতর রাখছি, কারণ ওই ঘরটা আমার কিছু সংস্কার করতে হবে, এই জন্য আপাতত এগুলো এখানে রাখছি। হয়তো দুই একদিনের ভিতরে ওইগুলো নিচে নামাই নিয়ে যাবো, কারণ হাঁস আমি কখনো কি বাড়ির ছাদের উপরে রাখবো না, কারণ হাঁসের জন্য পর্যাপ্ত পরিমাণে পানির প্রয়োজন। তো আমার একটা পুকুর যেহেতু আছে, ওই পুকুরে রাখবো, আপাতত এখানে রাখছি। যাই হোক, তো এখানে আমি যে বাচ্চাগুলো অর্ডার দিছি, ওই বাচ্চাগুলো আসবে আমার শুক্রবারে। তো এই জন্য আমি এই জিনিসটা এখন কি সেট আপ করে রাখতেছি, যেহেতু এখন প্রচুর পরিমাণে শীত পড়তেছে। যাই হোক, আরেকটা ব্যাপার আপনাদেরকে একটু বলি, গতকালকে আপনারা দেখছেন আমি 20টা মরগ নিয়ে আসছি, যেগুলোকে আমি বলছিলাম যে বোম্বাই মরগ, মানে আমি যার কাছ থেকে এই মরগগুলো নিয়ে আসছি উনি বলছে এগুলো বোম্বাই মরগ, এগুলো এক একটা অনেক বড় হয়। তো আমি মরগগুলো নিয়ে আসছি। আর গতকালকেও আরেকজনের কাছে গিয়ে যখন বলছিলাম যে এই মরগগুলো নিয়ে আসছি, এগুলো হচ্ছে বোম্বাই মরগ, তো উনি অরিজিনাল খামারি, তো উনি আমাকে বলতেছে যে এগুলো আসলে বোম্বাই মরগ না, এগুলো হচ্ছে কক মরগ, আপনাকে বোম্বাই বলে দিছে, বোম্বাই বলতে কোনো মরগ নাই। তখন মনে মনে চিন্তা করলাম, আলহামদুলিল্লাহ আমি মাত্র 20 পিস কিনছি, এর সাথে বেশি কিনি নাই। কারণ যে কোনো কিছু অল্প করে কেনার মজাটাই হলো এই জায়গায় যে আপনি শর্ট খাইলে বা কোনো কিছু ভুল ভ্রান্তি করে ফেললেও কি অল্পর ভিতরে করছেন, এর বেশি হয় নাই। তো এই 20 পিসের ভিতরে আমার এরকম একটা ভুল আর কি, যে আমি হয়তো জানতাম না যে বোম্বাই বলতে কোনো মরগও নাই। একজন খামারির কাছে গেছেন, উনি বলছে যে বোম্বাই বলতে কোনো মরগে নাই, এগুলো হচ্ছে কক মরগ বলি আপনারা এই বোম্বাই বলি কক মরগগুলো ধরাই দিছে। যাই হোক, কিছু করার নাই, হয়তো অল্পতে ধরা খাই গেছি। আর আমার হাঁসের বাচ্চাগুলো মাশাআল্লাহ দেখছেন খুব চঞ্চল, আর ওইদিকে হলো মুরগির বাচ্চা। আর সেট আপটা অলরেডি আমার কমপ্লিট হয়ে গেছে। সেট আপটা কেমন হয়েছে একটু জানান। আর এখানে যে বলগুলো আছে, আরও চারটা বল লাগামু, ওইগুলো মনে করেন 100 ওয়াট বা 200 ওয়াট, মানে যার কাছ থেকে বাচ্চাগুলো নিমু উনি হয়তো বলবে এখানে কত ওয়াটের বল লাগাইতে হবে বা কেমন তাপমাত্রা রাখতে হবে। কারণ হচ্ছে আমরা দেখি যে যাদের কাছ থেকে বাচ্চা আনে ওনারা এগুলো ডিসিশনগুলো দেয়, আর আমি যেহেতু নতুন মানুষ অনেক কিছু জানি না, ওনার ডিসিশন হয়তো এগুলো করবো। আর এখানে আমি বাচ্চার অর্ডার দিছি মাত্র 200 পিস বাচ্চার অর্ডার দিছি, কারণ বেশি দিনে যদি কোনো রকম যদি ধরা ডরা খাই যায়। যাই হোক, আরেকটা কথা হচ্ছে আপনি যে কোনো ব্যবসা শুরু করার আগে যদি মাথার ভিতরে সবসময় যদি চিন্তা থাকে যে লস লস, তাহলে হয়তো আপনি বেশিরভাগ লসই খাইবেন। মাথার ভিতরে একটা জিনিস রাখতে হবে যে ব্যবসার ভিতরে লাভ লস দুইটাই আছে, তো এই দুইটা চিন্তা করে আপনাকে ব্যবসা করতে হবে। আরেকটা কথা হচ্ছে আপনাকে সতর্কভাবে ব্যবসা করতে হবে, যে কোনো ব্যবসা বা বিজনেস যেটাই করেন। আমি এখানে সতর্কভাবে দেখতেছি যে মাত্র 36 পিস হাঁস নিয়ে আসছি, এখানে 20 পিস মরগ নিয়ে আসছি, এখন 200 পিস মুরগির জন্য অর্ডার দিছি। তো আমি সব কিছু কি কমায় কমায় করতেছি, যেন লস খাইলে একটু কম খাই, এই জন্য আর কি। কারণ হলো অনেক সময় দেখা যায় লস খাইলে অনেকে আর কি হিরি উঠতে পারে না, তো আমি যেন কি লস খাইলে আবার যেন হিরি উঠতে পারে, এই জন্য একটু কমায় কমায় করতেছি। তো সবাই ভালো থাকিয়েন, আর আমার সেট আপটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাইয়েন। আল্লাহ হাফেজ।